ও শুন্টুমা, আমার শুন্টুমার আজকে জন্মদিন, হ্যাপি বার্থডে মা, happy birthday,
বুনুকে দাও, হ্যাঁ বলো হ্যাপি বার্থডে, happy birthday বলো,
এই দেখো মা,
happy birthday, thank you বলো, হ্যাপি বার্থডে বলেছি, thank you.
বলো thank you
তোমার কেক আনবে না? কে এনে দেবে তোমাকে কেক আজকে?
বলো মামা,
মামা। ও বাবা, আরে এই যে তোমার হ্যাপি বার্থডে কবে?
বলে আমার হ্যাপি বার্থডে আর তিন মাস পরে আমার হ্যাপি বার্থডে।
তাই উলে বলে উলে বলে। চলো মা দাঁত মাজবো, ওরা কোনো দাঁত ফাত এই মাত্র ঘুম থেকে উঠলো মাম্পু।
না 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 না।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর আমি তো তোমাদের আশীর্বাদ আর ভালোবাসে অনেক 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 ভালো আছি। আর আজকে আমার কাছে একটা স্পেশাল দিন, কারণ আজকে আমার মেয়েকে আমি পৃথিবীর আলো দেখিয়েছি। আর আমার কেন, প্রত্যেকটা মারই দেখবে যেদিন তার সন্তানকে, প্রথম সন্তান বলো আর দ্বিতীয় সন্তান বলো আর তৃতীয় সন্তান বলো, সন্তান মানে যেটাই হোক, তো প্রথম যেদিন মানে প্রথম কোলে নেয় যেদিন, তো সেদিন তার কাছে মনে হয় তার কাছে সব থেকে সেরা দিন। তো এদিকে চা বসিয়েছি, আজকে লিকার চা করছি বুঝলে। আর এই দেখো খুদের চাল ভিজিয়ে রেখেছি, খুদের ভাত রান্না করব। আর তোমরা আমার মেয়েকে আশীর্বাদ করো, আমার মেয়ে জানি অনেক বড় হয় আর মানুষের মতো মানুষ হতে পারে। আর আজকে ঘুম থেকে উঠতে না একটু দেরি হয়ে গেছে, ঘুম থেকে উঠেই ঘর ফর ঝাড় দিয়েছি, ঠাকুর ঘরটা মুছে দিয়েছি, আমার শাশুড়ি পুজো দিচ্ছে ঘরে, আর বাদ বাকি ঘর আর মুছবো না। বিছানা একটা তোলা হয়ে গেছে, ছেলের ঘরে বিছানাটা তোলা হয়ে গেছে, শুধু আমাদের ঘরে বিছানাটা বাকি আছে তোলা, আর বাসন কটা মাজবো ব্যাস। ও আর জামা কাপড় আজকে কাচিনি, কাচিনি মানে কি কাচবো না আজকে, সোজা কথা। জামা কাপড় আছে বেশি না, দুই একটা আছে, তো ভাবছি আজকে আর কাচবো না, ভাল লাগবে না। কালকেও কতগুলো জামা কাপড় কাচা হয়েছে, কালকে অবশ্য জামা কাপড় আমি কাচিনি, ছেলে কেচেছি এক গাদা জামা কাপড়। আর এই ভিডিওটা না কয়েকদিন দেরি হবে দিতে, কারণ আগে কত ভিডিও আছে তো, তো এই ভিডিওটা কয়েকদিন দেরি হবে। আর আজকে হলো, ওদের বলেছি কিনা মনে নেই, তো যাই হোক, আজকে হলো সতেরোই ডিসেম্বর, আজকে আমার মেয়ে পৃথিবীর আলো দেখেছে। আর বাংলা তারিখ হলো কয় এই কি জানি পৌষ মাসের এক তারিখ, যেদিনও হয়েছে সেদিন ছিল পৌষ মাসের এক তারিখ, আর হলো ইংরেজিতে হলো সতেরোই ডিসেম্বর। বুঝলি। আর আজকের ভিডিওটা আশা করি তোমাদের ভালো লাগবে, তো দেখতে থাকো কি করছি না করছি, যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব। তো চলো। আর এদিকে দেখো খুদের ভাত বসিয়েছি, আজকে কড়া কড়াইতে রান্না করছি। হ্যাঁ, কটা কাঁচা লঙ্কা দিতে হবে, দেখছো তোমাদের সাথে কথা বলতে বলতে মনে পড়েছে। এই দেখো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর আলু সেদ্ধ দিয়েছি। আর এই দেখো কালকে তোমাদের দাদা ভাই কি কি জানি সবজি এনেছে, সবজি মানে কি আলু, তো এখন আর বার করবো না বুঝলে, পরে যখন বার করবো তখন দেখাবো।
তোমাদের দাদাভাইকে কালকে বললাম কি টাকা দিয়ে দাও সদাইপাতি আনবো, তো দাদাভাই বললো কি আজকে আমার কাছে টাকা নেই, কালকে সকালবেলায় দেবো। তো এইদিকে আজকে সকালবেলায় তোমাদের দাদাভাই টাকা দিলো। তো এখন ছেলেকে পাঠাচ্ছি ও যে সদাইপাতি মানে যা যা লাগবে, ঘরে তো কিছুই নেই, চাল আনতে হবে, গুড়, তারপরে হলো একটু গুড়ের পায়েস করবো ভাবছি, তারপরে সব কিছু মানে কিছুই নেই, তারপরে ঘরের সদাইপাতিও অনেক কিছু নেই। তো ছেলেকে বললাম কি যে খাতায় করে লিখে নিয়ে যা, নাহলে তো তোর মনে থাকবে না, কারণ অনেক কিছু আনতে হবে, একটা আনবি তো একটা আনবে না। তো আমার ওইদিকে ছেলে লিখছে আর আমি ওকে বলে দিচ্ছি যে কি কি আনবি। আর ওদিকে দেখো আমার মেয়ে বসে বসে মোবাইল দেখছে, ও সারাক্ষণই যেন এই করে, সারাক্ষণ বসে বসে শুধু মোবাইল দেখে।
আমার স্নান টান সব কমপ্লিট হয়ে গেছে, আর এখন বাজে হলো একটা দশ। আর আজকে মেয়েকে না বেশ ভালো করে শ্যাম্পু ট্যাম্পু দিয়ে স্নান করে দিয়েছি গরম জল দিয়ে। আর এই দেখো হাতে মাংস, তো এই মুহূর্তে বার করলো ফ্রিজ থেকে, তো এখন জল দিয়ে থবো। আর আজকে না দুপুরে না লিপি রান্না করবে। ওদিকে যায় না, ওদিকে যায় না, বুনু ঘুমাচ্ছে, বুনু ঘুমাচ্ছে, চলো আসো। ওই বাপা দোকানে গেছে। তো এখন এই মাংসটা জল দিয়ে থবো, আর একটু আনতে বলেছে ছেলে, তো সদাই করতে পাঠিয়েছে, তো ফোন করলাম যে একটু নিয়ে আয় মাংস, তো আসার সময় নিয়ে আসবি। এই দেখো এখানে ভাত বসিয়েছে লিপি, আর এখানে ডাল সিদ্ধ করছি, ডাল রান্না হবে আর ডিমের তরকারি করা হবে। পেঁয়াজ হয়েছে, লিপি তরকারি কাটছে, পেঁয়াজকে মাথা বসেছে না, আলু দিতে হবে না একবেলার জন্য, তো শুধু ডিম শুধুই করো।
তুমি আলু দেবো? আলু তো দেবো না।
আর এই দেখো ডাল রান্না হয়ে গেছে, এই যে ডিম রান্না করছে লিপি, আর এপাশে মাংস, এই দেখো এখনো বরফ ছাড়েনি, তো পরে মাংসটা ধোবো। আর এই যে ফ্রাইড রাইস রান্না করার জন্য সবজিটা কেটে রেখেছি, এই যে মটরশুঁটি, এই মটরশুঁটি ওখানে রয়েছে নিচে, আর এখানে রয়েছে গাজর আর বিনস। এই যে ভাত উপর দেওয়া হয়ে গেছে, দুপুরের খাওয়া দাওয়া হবে, তারপরেই মানে একটু পরেই রাতের জন্য রেডি করবো, মেয়েকে ঘুম পাড়াবো, তারপরে রাতে যেহেতু সন্ধ্যার সময় একটু কেক টেক কাটা হবে, তখন যদি রান্না বান্না করি তাহলে আর ওখানে কখন যাবো বলো, এই জন্য খাওয়া দাওয়া করে একটু মেয়েকে ঘুম পড়িয়ে রান্নার কাছে চলে আসবো।
রাতের জন্য রেডি করবো।
আর তেমন কিছু করবো না, তো যা করবো সবাই তো তোমাদের দেখাবো।
আর এদিকে পায়েস রান্না বসিয়ে দিয়েছি। আর আজকে পায়েস না মাদার ডেয়ারি দুধ আর গরুর দুধ মিশিয়ে রান্না করব। তো ওইদিকে দেখো দুধটা যেই ফুটে উঠেছে, তারপরে এলাচ দিয়েছিলাম আর তেজপাতা দিয়েছিলাম, তারপরে চাল দিয়ে দিলাম গোবিন্দভোগ চাল, আর একটুখানি লবণ দিয়ে দিলাম। তারপরে দু মানে চালটা যে আধা সিদ্ধ হয়েছে, তারপরে হলো ওই আমুল দুধটা দিয়ে দিলাম। আর দেখবে লবণ ছাড়া কোনো কিছুরই স্বাদ পাবে না, পিঠে পায়েস যাই করো। তো এইদিকে দেখো তারপরে গুড় দিয়ে দিলাম একটু, এই প্রথম এবছরের প্রথম আজকে গুড়ের পায়েস রান্না করলাম। ছেলেকে বললাম কি একটু গুড় নিয়ে আয়, তো আমাকে বললো কি মা বাড়ি এসে যে একশো কুড়ি টাকা কেজি গুড়, আশি টাকা কেজিও ছিল, তো আমাকে বললো কি মা আমি একশো কুড়ি টাকা কেজি এনেছি, পাঁচশো গুড় এনেছে। আমাকে বললো কি মা একশো কুড়ি টাকা কেজি যে গুড়টা, ওই গুড়টা ভালো বলেছে লোকটা। তো ওইদিকে পায়েস হচ্ছিলো, আর এপাশে আমি ই রান্না করেছিলাম, ওই যে কী জানি বলে চাটনি রান্না করেছিলাম। আর চাটনি না আজকে আমার ছেলে মিক্সচারে যে টমেটোগুলো ফেটিয়ে দিয়েছে। তো ওইদিকে দেখো চাটনি রান্না হয়ে গেছে, তারপরে মুগের ডাল রান্না করলাম। আর ওইদিকে দেখো আমার ছেলে মাংসটা ধুয়ে দিয়েছে। আর আজকে না আমার ছেলে আমার সাথে অনেক কাজ করে দিয়েছে, মাংস দিয়ে দিয়েছে, পেঁয়াজ কেটে দিয়েছে, রসুন কেটে দিয়েছে, মানে অনেক কিছু করে দিয়েছে। এই জন্য আমার না রান্নাটা অনেকটা তাড়াতাড়ি হয়েছে, নাহলে এই পেঁয়াজ রসুন কাটতে বলো কত সময় লাগবে। আর ভেজ ডাল রান্না করার ইচ্ছা ছিল না, বুঝলে, তোমার মাংস আর ফ্রাইড রাইস করার ইচ্ছে ছিল। তাই ছেলেকে বললাম কি মাংস দিয়ে খেতে পারবি তো ফ্রাইড রাইস? তো বললো কি না মাংস আবার একদমই ভালো লাগে না মুরগি মাংস খেতে। তো আমি বললাম তাহলে কী দিয়ে খাবি ফ্রাইড রাইস, তো ডাল করবো? তো আমাকে বললো কি মা আমার জন্য একটু ভেজ ডাল করো, এই জন্য আবার ভেজ ডাল করলাম।
আর এদিকে দেখো ভেজ ডালটা হয়ে গেছে। তারপরে হলো পাঁপড় ভেজে নিচ্ছি, কারণ মাংস রান্না করবো তো, তো ভাবলাম আগে থাকতে পাঁপড়টা ভেজে নিই এই মাংস ভাজার তেলেই, এই মাংস ভাজার তেলে মানে মাংস রান্না করবো সেই কড়াইতে ভাবলাম আগে থাকতে পাঁপড়টা ভেজে নিই, নাহলে মাংস রান্না করলে আবার কড়াই ধো, তারপরে আবার পাঁপড় ভাজে, আমার সুবিধা হয়ে গেছে। এই দেখো পাঁপড়টা ভেজে নিলাম, এবার এই তেলের মধ্যেই আলুটা ভেজে মাংস রান্না করব। তো এদিকে দেখো পাঁপড়গুলো ভাজা হয়ে গেছে। তারপরে হলো মাংস রান্না করছি। আর এদিকে দেখো মশলাটা কষিয়ে নিচ্ছি, প্রথমে কষানো হয়ে যাবে, তারপর হলো মাংস দিয়ে দেবো। আর আজকে মাংসটা আমার ছেলে ধুয়ে দিয়েছে, এর জন্য না আমার যেন অনেকটা তাড়াতাড়ি হয়েছে রান্নাবান্না করতে, নাহলে না আরও অনেক সময় লাগতো, মাংস ধুতাম, তারপরে তরকারি মরকারি কাটতাম, সব মিলিয়ে অনেকটা সময় লেগে যাবে। আর প্রথমে ভেবেছিলাম কি মাংসে আলু দেবো না, তো আমাকে বললো কি ছেলে মা, মানে আমার ছেলে বললো কি না মাংসের মধ্যে একটু আলু দাও, ফ্রায়েড রাইস খাওয়া হবে তো একটু আলু দাও তাহলে ভালো লাগবে। আর আমি ভাবছিলাম কি এই কড়াইতে ধরবে কি ধরবে না, ভয় পাচ্ছিলাম যখন মাংসটা দিয়েছিলাম। দেখো আস্তে আস্তে না অনেকটা কমে গেছে মাংস, এই জন্য বেশ আর অসুবিধা নেই। আমি না প্রথমে সত্যি খুব ভয় পাচ্ছিলাম যে মাংস ধরবে তো, জল দেওয়ার পরে হবে অসুবিধা হবে কি না। তারপর যেই দেখলাম যে মাংস দিলাম, যেই লবণ দিলাম, দেখলাম কি আস্তে আস্তে মাংসটা অনেক কমে গেছে। আর এদিকে মাংসটা কষানো হয়ে গেছে, তো এখন জল দিয়ে দেবো। আর ওই দিকে দেখো ফ্রাইড রাইস রান্নার জন্য ভাত বসিয়ে দিয়েছি হাঁড়িতে। প্রথমে না ছোটো হাঁড়িতে বসিয়েছিলাম জানো, এই যে এই হাঁড়িটায়, তারপরে যেই চাল দিয়েছি জানো না পুরো একদম হাঁড়ি ভরে গেছে, মনে হচ্ছে কি মানে ভাত যদি ফোটে না, চাল যদি ফোটে তাহলে আর ভাত হবে না। তারপরে আমি আবার মানে ভাত উতরিয়ে একদম পড়ে যাবে। তারপরে আমি আবার কি করেছি জানো, ওই চাল মানে আবার বড় হাঁড়িতে করে তারপরে হলো বড় হাঁড়িতে বসিয়েছি, ওই চাল আবার ঢেলেছি বড় হাঁড়িতে দিয়ে তারপরে বড় হাঁড়িতে বসিয়েছি। তো ওইদিকে মাংসটা হচ্ছিলো আর এদিকে ভাতও হয়ে গেছে। তারপরে হলো ওই ফ্রাইড রাইসে দেওয়ার জন্য সবজিগুলো ভেজে নিচ্ছি। আর এদিকে দেখো ফ্রাইড রাইসটা পুরো মাখানো হয়ে গেছে। তারপরে একটু গাবলা ধরে না একটু গ্যাসের উপরে বসিয়ে এসেছি ওই এক দু মিনিটের জন্য। তারপরে হলো এদিকে ফ্রাইড রাইসটা নামিয়ে তারপর হলো বাসনগুলো মাজছি, এই যে বাসনগুলো মেজেছি, তারপরে হলো গ্যাসটার সমস্ত কিছু মুছেছি।
সমস্ত কাজবাজ হয়ে গেছে। তারপর হলো নিজে হাত মুখ ধুলাম, ফ্রেশ হলাম, তারপরে মেয়েকে রেডি করলাম। আর আজকে রান্না করেছি হলো স্যালাড ছিল তো হলো শসা, পেঁয়াজ আর টমেটো, আর রান্না করেছি হলো ফ্রাইড রাইস, তারপরে ছিল মাংস, ভেজ ডাল, তারপরে ছিল চাটনি, পাঁপড় আর হলো পায়েস। আর এই দেখো এই থালায় করে মেয়ের জন্য সাজিয়ে নিচ্ছি। আর মেয়েকে যখন দিয়েছি না সামনে, আমাকে বলছে কি মা কি সুন্দর সাজিয়েছো, খুব খুশি হয়েছে জানো না যখন থালাটা সামনে দিয়েছি।
আর কি বলতো ছোটো মানুষ তো এরকম করে সাজিয়ে গুছিয়ে দিলে না আমার মেয়ে না খুব খুশি হয়।
রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। আর আজকে সেই মানে কি বলবো রাত হয়ে গেছে রান্না বান্না করতে করতে, তারপরে সমস্ত বাসন কুসন সব মাজা হয়ে গেছে। আর এই দেখো গ্যাসের সিলিন্ডার সব একদম পরিষ্কার, কালকের জন্য আর রাখি নেই, শুধু খাওয়া বাসনগুলো থাকবে, তাও পাতায় খাবো, তারপরে যেগুলো বাদ বাকি বাসন সেগুলোই একটু থাকবে। আর এই দেখো, আর এই দেখো মেয়ের জন্য সাজিয়েছি ফ্রাইড রাইস আর স্যালাড আছে, শসা পেঁয়াজি, একটা ক্যাডবেরি, এই যে পাঁপড়, মাংস, মুরগির মাংস, ভেজ ডাল, পায়েস, আর হলো গুড়ের পায়েস, আর হলো চাটনি।
স্বপ্ন দেখার শুরু, মন তবু দুরু দুরু, চেনা জীবন হলো আজ অচেনা। একসাথে পথ চলা, একই সুরে কথা বলা, দুটি চোখের ভাষা নয় অজানা। এক টুকরো হাসি যে মেঘ সরালো, এক টুকরো খুশি যে চাঁদ ওঠালো, এক টুকরো কথাতে মন হারালো, এক টুকরো আশা যে হাত বাড়ালো। ভালোবাসা ছিল মনে একা, তুমি আশা হয়ে দিলে দেখা, প্রেমের ছোঁয়াতে।
খাওয়া দাওয়া সবার কমপ্লিট, তারপরে বিছনা করলাম। আর এদিকে দেখো নিচে বিছনা করেছি, যেহেতু অনেক লোক না, আর ওদিকে আমার জায়ের ছেলে ঘুমাতে এসেছে উপরে, যেহেতু ওদের সাথে ঘুমাবে। আর এদিকে দেখো আমার বোন পুচকে টাকা নিয়ে দাঁড়িয়ে রয়েছে, আর আমার ছেলে আর জায়ের ছেলে দুজনে শুয়ে রয়েছে। তো যাই হোক, আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে কালকে সকালে। তাহলে আজকের মতো টাটা।